মনে হয় বড্ড মেয়ে মানান ছেলে মেয়ের কাছে। যখন অসুস্থ হয় তখন এই মা সারা রাত বসে থেকে সেবা করে, বাচ্চাকে ভালো করে, সুস্থ করে আর দোয়া করে, আল্লাহ আমার ছেলেকে সুস্থ করে দাও, আমার মেয়েকে সুস্থ করে দাও, আমার জীবনটা তুমি নিয়ে নাও, আমার হায়াতটা তার কাছে চলে যাক। মা কি, মা সবসময় মিথ্যা কথা বলে। পকেটে যদি কখনো আমি চাই দশ টাকা, সে যাই দশ বিশ টাকা। তারপরে হয় কি, আবার দেখো যখন অল্প খাওয়ার থাকে তখন ছেলের পাত্রে বেশি করে খাবার দেয় মা, কিন্তু তার ভাগে রুটি নাই। তারপরও সে বলে, বাবা তুই খেয়ে নে। তার মা বড় মিথ্যাবাদী। আমরা যখন পিকনিকে বন্ধুর সাথে আড্ডা মারতাম তখন এই মা, মায়েরা কী করে, তখন বাবার পকেট থেকে চুরি করে টাকা নিয়ে ছেলে মেয়েকে দেয়। তাহলে মা আমার বড় চোর, মা খুব নির্লজ্জ। কারণ সে আমি খেতে চাই না, তারপরে সে জোর করেও বেশি করে ভাত দেয়, সে নির্লজ্জের মতো করে। আমি যখন বলি আমার মা একটু সেকেলে, বড্ড মেয়ে মানান ছেলে মেয়ের কাছে, কিন্তু এই মা যখন পড়াশোনা করে বাচ্চারা সারা রাত জেগে বসে থাকে, মা খুব মিথ্যা কথা বলে। মিথ্যা কথা বলে সে হচ্ছে, খেয়েছো মা? হ্যাঁ খেয়েছি তো, কিন্তু সে খায়নি। মা অল্প খেলে মা কষ্ট পায়, মায়ের খারাপ লাগে, মায়ের মন ভরে না। কারণ সবসময় মা চায় আমার সন্তান বেশি করে খাক, তার চোখে ভালো লাগে, তার মন ভরে যায়, নিজের পেটে তার লাগে না। কিন্তু তার সন্তান যখন খেতে থাকে তখন তার সবচেয়ে বেশি ভালো লাগে। এটা হচ্ছে মায়ের একটা কি একটা জি মানে মায়ের একটা কেমন আবেগ। মা কিন্তু ছেঁড়া স্যান্ডেল পরে, কিন্তু ছেঁড়া শাড়ি পরে, কিন্তু ছেলে মেয়েকে সে দামি দামি কাপড় দেয়, টাকাটা সে রেখে দেয়। কেন রাখে? আমি যদি ভালো শাড়ি পরি তাহলে আমার ছেলে কি করে কাপড় পরবে? তো মায়ের কত ধরন। মা কখনোই আমাদেরকে, সেই মা একদিন এত কষ্ট করে বড় করে সে মাকে একদিন আমরা বৃদ্ধাশ্রম পাঠাই দিই। হাই মা।